তো আজকে স্পেশাল অফার কি থাকছে স্যার?
আজকে স্পেশাল ওপরে থাকছে ইউনিক কালেকশন দেখানো হবে। আমাদের সম্পূর্ণ ম্যানুফ্যাকচার। আমাদের এখানে কুর্তি পাওয়া যায় মাত্র পঞ্চাশ টাকা, লেগিংস পঁয়তাল্লিশ, ব্লাউজ পঁচিশ, আপনার টু পিস পাওয়া যায় একশো ষাট টাকা, ওড়না পাওয়া যায় মাত্র চল্লিশ টাকায়, আপনার ব্লাউজ পাওয়া যায় পঁচিশ, বেডশিট নব্বই টাকা, শাড়ি বাদে কুর্তি, নাইটি, লেগিংস, প্লাজো, সায়া একই ছাদের তলায় সমস্ত কিছু পেয়ে যাবেন। প্রথমে আপনাকে কিছু ইউনিক কালেকশন দেখাচ্ছি, তারপর আপনাকে নর্মাল লো কোয়ালিটি জিনিস দেখাবো।
হুম,
প্রথম দেখাচ্ছি, যেহেতু পুজো চলে এসেছে আর বেশি দিন নেই, তিন মাসের মতো দেরি আছে। আর দেখুন এই ধরনের আপনারা টু পিস পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকায়, জামা প্লাস প্যান্ট, জামা প্লাস প্যান্ট অবিশ্বাস্য রেটে পেয়ে যাবেন।
মাত্র একদম।
আমাদের অ্যাড্রেস হচ্ছে দুটো, একটা হচ্ছে দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি। আর একটা দেখাচ্ছি, দেখুন এটা নতুন তৈরি করা হয়েছে, এটা পিওর কটন, এটা ধুতি প্যান্টের সেট, ধুতি প্যান্ট যারা ব্যবহার করে তারা জানে, নতুন উঠেছে ধুতি প্যান্ট, মাত্র পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকায়, পিওর কটনে পেয়ে যাবেন।
আচ্ছা, ধুতি, হুম, Pure cotton,
pure cotton মাত্র আড়াইশো টাকায়, এক্সেল সাইজ পেয়ে যাবেন, আড়াইশো টাকায় পেয়ে যাবেন।
হুম
তাছাড়া আপনার থ্রি পিস আছে মাত্র আড়াইশো টাকায়। এই ধরনের প্যান্ট থাকছে, এগুলো পিওর কটনের মধ্যে আছে, পিওর কটন থাকছে।
হুম
তার সাথে আপনার দোপাট্টাটা কত বড় আপনাকে দেখিয়ে দিচ্ছি, মাত্র পেয়ে যাবেন আড়াইশো টাকায়।
হুম,
দেখুন এই ধরনের এত বড় ওড়না পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়। দেখুন এই ধরনের পেয়ে যাবেন আড়াইশো টাকায়, আর মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো।
তাছাড়া এই একটা ওড়না ফিটিং আছে, এটাও পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়। এগুলো এটা হচ্ছে রেয়নের, এক একটা দেখলাম কটনের, এটা হচ্ছে আপনার। তারপর দেখাচ্ছি আপনার আর একটা আজরকের দেখাচ্ছি ধুতি প্যান্টের সেট, এটা হচ্ছে আজরকের ধুতি প্যান্টের সেট, সবই চারটে করে কালার, কালার অনুযায়ী নিতে হবে।
হুম হুম,
তাছাড়া আপনার কটনের টু পিস দেখাচ্ছি একশো নব্বই, পিওর কটন দেখাচ্ছি একশো নব্বই, সবই চার পিস করে সেট থাকবে।
একশো। হুম,
এই ধরনের চার পিস করে বান্ডিল থাকবে, প্রত্যেকটা কার্ডবোর্ডের প্যাকিং, এর প্যাকেট অনুযায়ী আপনাকে নিতে হবে, সেট হিসেবে নিতে হবে।
সেট হিসেবে নিতে হবে।
আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কানপুর চটি।
হুম
আসার আগে অবশ্যই ফোন করে নেবেন এবং দূরের কাস্টমারের জন্য ভিডিও কলের সুবিধা আছে।
হুম,
এই একটা হচ্ছে একটু হাই কোয়ালিটি আছে, এটার দাম থাকছে মাত্র দুশো দশ, মাত্র দুশো দশ টাকা।
দুশো
এই একটা ধুতি, এটা হচ্ছে যে হারেম প্যান্টের সেট থাকছে, এই ধরনের প্রচুর ধরনের সেট আছে।
হুম,
এই একটা দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে harem pant, harem প্যান্টের সাথে কট সেট আছে, হারেম প্যান্টের সাথে কট সেট আছে, Hit set.
harem pant, কটসেট তো খুবই হিট স্যার।
আর কট সেট আড়াইশো টাকা থেকে স্টার্ট হচ্ছে, বিভিন্ন কোয়ালিটির সাইজ অনুযায়ী আলাদা দাম।
কত টাকা থেকে স্টার্ট হচ্ছে কটসেট?
এই একটা আছে স্কট সেট, এই একটা আছে আপনার ধুতি প্যান্টের সেট, এই একটা থাকছে ধুতি প্যান্টের সেট, এটা পুজোর ট্রেন্ডিং কালেকশন।
হুম, আচ্ছা, এগুলো সব পুজোর ট্রেন্ডিং কালেকশন,
এই একটা আছে আপনার দেখুন, এই একটা আছে টু পিস, গোটাটা এটা আছে আপনার বিচিত্রা সিল্কের মধ্যে থাকছে।
টু পিস, বিচিত্রা, একদম।
একটা থাকছে আজরকের মধ্যে, আজরকের মধ্যে টু পিস থাকছে।
হুম, একদম।
তারপর আপনাদের কিছু নাইটি দেখাচ্ছি, নাইটি আমাদের কাছে পঁচাশি টাকা থেকে চালু রয়েছে।
হুম
এই ধরনের আপনারা নাইটি পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা, এক পিস খুলে দেখাচ্ছি, মাত্র পেয়ে যাচ্ছেন পঁচাশি টাকায়।
হুম, আর এখানে সব ব্র্যান্ডেড জিনিসই পাওয়া যায়, কোনো লট বা পুরনো কিছু পাওয়া যায় না।
ব্র্যান্ডেড জিনিস পেয়ে যায় আমাদের, না না আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার আছে।
হুম
এটা দেখুন মাত্র পঁচাশি টাকায়।
হুম,
তারপর এই ধরনের আছে একশো দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট পেয়ে যাবেন, প্রিন্টের শেষ নেই।
একদম।
তাছাড়া এলান পেয়ে যাবেন, এই ধরনের এলান রয়েছে, এই ধরনের এলান পেয়ে যাবেন। তারপর কাপ্তান আমাদের কাছে চালু হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা, কিন্তু এটা একশো পাঁচ টাকা দাম নয়, একশো পাঁচ টাকাতে কাপ্তান পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম।
হুম,
এইগুলো ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখুন কাপ্তানের কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
একদমই তাই।
এই ধরনের সমস্ত কিছু ডিজাইন পেয়ে যাবেন, অসাধারণ অসাধারণ ডিজাইন রয়েছে। এই ধরনের সমস্ত কিছু ডিজাইন পেয়ে যাবেন নিজস্ব তৈরি, আগের ভিডিও দেখিয়েছি।
আর এখানে আপনাদের নিজস্ব তৈরি হয়। আমরা আগের ভিডিওতে দেখেছি কারখানা তৈরি হচ্ছিল।
হুম, এই দেখুন কাপ্তান, এই ধরনের লেস দেওয়া ডিজাইন পেয়ে যাবেন।
হুম হুম হুম
কাপ্তানে প্রচুর ধরনের কালেকশন আছে। দেখুন এই একটা কাপ্তান দেখেছেন, এটা দেখুন হ্যান্ড প্রিন্টের কাপ্তান আছে। দেখুন কাপ্তান একশো পাঁচ থেকে চালু আছে, আপ টু একশো আশি নব্বই, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী।
এটা হ্যান্ড প্রিন্টেড। হুম,
দেখুন সামনের বুকেটটা দেখুন এমব্রয়ডারি হ্যান্ড প্রিন্ট করা আছে, ব্যাক সাইডটা দেখুন নর্মাল আছে।
এমব্রয়ডারি ফিতে দেওয়া রয়েছে, অ্যাডজাস্ট করে নেওয়া যাবে একদম। হুম,
এটা হচ্ছে যে কাপ্তান গেল। এই ধরনের সমস্ত কিছু নাইটির প্রচুর কালেকশন আছে, এই ধরনের কালেকশন আছে, নাইটির প্রচুর কালেকশন আছে।
এছাড়া বুটিক টেস্টেরও পাওয়া যাবে।
এটা বুটিক টেস্টের সমস্ত রয়েছে। তাছাড়া আপনাদেরকে এরপর দেখাচ্ছি কিছু বেডশিট।
হুম
বেডশিট আমাদের কাছে চালু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে, মাত্র নব্বই টাকা থেকে বেডশিট পেয়ে যাবে। নব্বই, একশো, একশো দশ, কুড়ি, তিরিশ, এই ধরনের প্রচুর ধরনের কালেকশন রয়েছে। এই ধরনের হচ্ছে পিলো কভার দিয়ে সেটিং আছে, এগুলো আছে দুশো কুড়ি। বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম আছে। আপনারা আসবেন বা ভিডিও কল করবেন, কোনটার কি দাম আপনাদেরকে বলে দেওয়া হবে।
হুম,
ব্লাউজ আছে মাত্র আপনারা পঁচিশ টাকা থেকে চালু। ব্লাউজের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ধরনের বান্ডিল পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকায়।
পঁচিশ টাকা, pure cotton।
পঁচিশ Pure cotton, colour size পাকা সাইজ আছে। এটা হচ্ছে যে আপনার তিরিশ টাকা।
হুম,
এগুলো হচ্ছে নর্মাল কটনের মধ্যে থাকছে। তাছাড়া এই ধরনের আপনার প্যাডেড ব্লাউজ আছে মাত্র একশো কুড়ি টাকা থেকে এই ধরনের প্যাডেড ব্লাউজ পেয়ে যাবেন একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে। তাছাড়া রুবিয়ার মধ্যে রয়েছে, রুবিয়ার মধ্যে দাম আছে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা। এটা হাই কোয়ালিটি রুবিয়ার, আপনারা জানেন।
হুম
এটা হচ্ছে গ্লাস হাতা থাকছে ষাট টাকা, গ্লাস হাতা পঁয়ষট্টি, শর্ট হাতা থাকছে ষাট টাকা।
হুম হুম
এখানে রুবিয়ার মধ্যে ছাপা আছে আশি পঁচাশি দাম পড়বে।
হুম
রুবিয়ার মধ্যে এই ধরনের এমব্রয়ডারি সমস্ত কিছু পেয়ে যাবে, এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এই ধরনের সমস্ত কিছু ডিজাইন আছে ব্লাউজে, এই ধরনের রয়েছে।
হুম,
এগুলো সব বেনারসির মধ্যে রয়েছে। তাছাড়া মমতাজ কাটিং, এই ঘরে আসুন কিছু ব্লাউজ দেখাচ্ছি। এই ধরনের এই ধরনের মমতাজ কাটিং ব্লাউজ পেয়ে যাবেন, এগুলো হিট আইটেম।
হ্যাঁ, যেগুলো খুব হিট এখন।
এই ধরনের এই ধরনের সমস্ত কিছু ডিজাইন পেয়ে যাবেন। এই সমস্ত দাম জানতে স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করে নেবেন।
হুম
এই ধরনের, তাছাড়া এই ধরনের আজরকের মধ্যে প্রচুর কালেকশন আছে।
হুম
আজরক আমাদের কাছে হাত কাটা চালু হচ্ছে একশো টাকা থেকে, হাত দেওয়া হচ্ছে একশো কুড়ি টাকা থেকে।
হুম
এই ধরনের প্রচুর ধরনের ব্লাউজের কালেকশন রয়েছে।
হুম
তাছাড়া এই ধরনের আপনাদের হারেম প্যান্ট পেয়ে যাবেন,
হুম
এই ধরনের আপনার টপ পেয়ে যাবেন, কলার দিয়ে টপ চলে আসছে।
হুম হুম,
তাছাড়া আপনাদেরকে কিছু হারেম প্যান্ট দেখাচ্ছি। এই ধরনের হারেম প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে থাকছে, শুধু হারেম প্যান্ট আলাদাভাবে পেয়ে যাবেন।
আর শুধু হারেম প্যান্টও পাওয়া যাবে।
এই ধরনের হারেম প্যান্টও পাবেন, হারেম প্যান্ট পাবেন, ধুতি প্যান্ট পাবেন।
হুম, শুধু আলাদা হবে। হুম
এগুলো ব্লাউজের কালেকশন আছে।
হুম, প্রচুর নাইটি স্টক রয়েছে একদম।
দেখুন এইদিকে প্রচুর পরিমাণে স্টক রয়েছে, স্টক রয়েছে।
দুপাট্টা দেখাচ্ছি, এই ধরনের দুপাট্টা পেয়ে যাবেন।
হুম।
অনলি দুপাট্টা মাত্র আপনার এই ধরনের দুপাট্টা রয়েছে মাত্র আপনার চল্লিশ টাকায় দুপাট্টা পেয়ে যাবেন। এই ধরনের দুপাট্টা চল্লিশ, এগুলো একশো, একশো দশ, কুড়ি, তিরিশ, এটা হচ্ছে যে আপনার ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আপনারা দুপাট্টা পেয়ে যাবেন।
চল্লিশ টাকায় দুপাট্টা। হুম।
তারপর প্লাজো পেয়ে যাবেন। এই ধরনের পেন্সিল পেন আছে দেখুন, মাত্র সত্তর টাকা এই ধরনের পেন্সিল পেন পেয়ে যাবেন।
হুম। মাত্র সত্তর টাকা।
সত্তর টাকায় পেন্সিল পেয়ে যাবেন। প্লাজো পেয়ে যাবেন, এই ধরনের বিভিন্ন প্লাজো আছে পঁচাশি, নব্বই, একশো পাঁচ, একশো দশ, কুড়ি, এই ধরনের বিভিন্ন রয়েছে।
হুম।
তাছাড়া আপনার পাটিয়ালা রয়েছে, পাটিয়ালা প্যান্ট পেয়ে শুধু স্কার্ট পেয়ে যাবেন।
হুম।
এই ধরনের সমস্ত কিছু আছে। এবং কুর্তির মধ্যে প্রচুর কালেকশন আছে।
হুম।
কুর্তির মধ্যে দেখে দিচ্ছি আপনার পঞ্চাশ টাকা থেকে চালু আছে।
হুম।
পঞ্চাশ টাকা কুর্তিতে দেখে দিচ্ছি, দেখে নিন দাম তো না কুর্তি আছে মাত্র, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
হুম। হুম।
বিভিন্ন আছে, এটা হচ্ছে একশো দশ, কারণ এটা হ্যান্ডওয়ার্ক রয়েছে।
হুম।
এই ধরনের মোমবাটিকের মধ্যে কুর্তি রয়েছে দেখুন, বুটিক টাইপের।
হুম। হুম।
এই ধরনের গাউন রয়েছে, মাত্র গাউনটা ঘের দেখুন, মাত্র পেয়ে যান মাত্র দেড়শো টাকায় পেয়ে যান, এত বড় গাউন।
হুম।
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার বলে এই ধরনের ভি কাট রয়েছে। এই ধরনের সমস্ত কিছু ডিজাইন আছে। তাছাড়া এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন পেয়ে যাবেন দেখুন, এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা, তিরিশ টাকা, এই ধরনের ডিজাইন চলে আসবে।
একশো কুড়ি তিরিশ টাকা।
এক্সেল, ডবল এক্সেল বিভিন্ন সাইজ অনুযায়ী পেয়ে যাবেন। আপনাকে একশো টাকার একটা এমব্রয়ডারি দেখাচ্ছি, এটা দেখাচ্ছি দেখুন পঁচাশি টাকায়। এই ধরনের আপনারা পঁচাশি টাকায় এমব্রয়ডারি পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকায়।
পঁচাশি টাকায় এমব্রয়ডারি।
তাছাড়া আশি টাকায় আছে দেখুন, বিভিন্ন রেঞ্জে রয়েছে। আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। খাদি কটনের মধ্যে রয়েছে মাত্র আশি টাকায়।
হুম।
এগুলো সব কিন্তু বড়দের ছোটদের কিছু না। এই ধরনের প্রচুর ধরনের প্রোডাকশন রয়েছে। একটা দেখাচ্ছি দেখুন, একশো টাকার মধ্যে এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
এই ধরনের সমস্ত কিছু প্রিন্ট রয়েছে। এই ধরনের প্রচুর ধরনের কালেকশন রয়েছে। Two piece, three piece, co-ord set সমস্ত কিছু একই ছাদের তলায় পেয়ে যাবেন।
হুম।
এই ধরনের পেয়ে যাবেন। এগুলোকে শর্ট কুর্তি বলে, দাম থাকছে মাত্র টপ বা শর্ট কুর্তি বলে মাত্র দাম থাকছে আশি টাকা।
আশি টাকা।
আশি টাকা পিওর কটনের মধ্যে চলে আসছে মাত্র দেখুন আশি টাকায় পেয়ে যাবেন।
আশি টাকায় থাকছে।
এই ধরনের থাকছে আশি টাকা। এই ধরনের ভিনেক থাকছে, এগুলো থাকছে একশো তিরিশ টাকা। এটা দেখুন ফয়েলের মধ্যে রয়েছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। হুম।
এই ধরনের প্রচুর ধরনের আছে। এই ধরনের পিওর কটনের মধ্যে শর্ট কুর্তি রয়েছে মাত্র পঁচাশি টাকা। এই ধরনের থাকছে পঁচাশি টাকা। একশোর মধ্যে প্রচুর ধরনের আইটেম চলে আসবে।
একদম।
এই ধরনের টু পিস, থ্রি পিস
পঞ্চাশ টাকা থেকে শুরু করে, মানে পঁচিশ টাকা থেকে ব্লাউজ থেকে শুরু করে একশো টাকার।
পঁচিশ টাকা থেকে একশো টাকা বিভিন্ন হচ্ছে। এটা দেখুন জামদানি কুর্তি রয়েছে, জামদানি কুর্তি চালু হচ্ছে একশো আশি টাকা থেকে।
হুম।
এটা অরিজিনাল জামদানি রয়েছে, তসর আছে, হাজার বুটিক আছে, সমস্ত কিছু, ভিতরে কটনের অস্ত্র আছে, সাইডে পকেট আছে, মাত্র একশো আশি টাকার মধ্যে চলে আসবে।
মাত্র একশো আশি। হুম। হুম।
এই ধরনের প্রচুর ধরনের আপনার গাউন চলে আসছে দেখুন, এগুলো আছে আপনার থ্রি পিসের সেট চলে আসছে।
হুম।
এই ধরনের গাউন চলে আসবে। এই ধরনের আপনার চান্দেরি সিল্কের মধ্যে চলে আসবে।
হুম।
এই ধরনের আপনারা সমস্ত কিছু গাউন পেয়ে যাবেন খুব কম টাকা, দেড়শো টাকা থেকে গাউন চালু হচ্ছে।
হুম। হুম।
নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এবং অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি ব্যবস্থা আছে।
হুম।
তাছাড়া আপনার থ্রি পিস আছে, এই ধরনের আপনারা থ্রি পিস পেয়ে যাবেন।
একদম।
থ্রি পিস মাত্র আড়াইশো টাকা থেকে চালু আছে, কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম বাড়বে। এগুলো সব থ্রি পিসের মধ্যে কালেকশন থাকছে, চার পিস করে সব বান্ডিল থাকছে।
একদম।
প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক আছে। এগুলো আছে আপনার ইনার গার্মেন্টস আছে।
ইনার গার্মেন্টস।
ইনার গার্মেন্টস একুশ টাকা থেকে ব্রা আর পনেরো টাকা থেকে প্যান্টি চালু হচ্ছে।
হুম
আপনাদের ভিডিও আর বড় করছি না, আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
হুম
একই ছাদের তলায় একটা ছোট ব্যবসাকে কিভাবে বড় করতে হবে সমস্ত কিছু কালেকশন একই জায়গায় পেয়ে যাবেন। এবং আপনারা যখন আসবেন তখনও দেখতে পাবেন যে এখানে আমাদের অরিজিনাল ম্যানুফ্যাকচার হচ্ছে।
একদম। অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য।
আজকের জন্য নমস্কার।
নমস্কার।